আমি তো দেখি বাংলাদেশে দরতে বাংলাদেশ বাংলাদেশ নববিভাগ মুসলমানের দেশ আমি দেখি নববিভাগ মুসলমানদের মধ্যে নববিভাগ ধর্মীয় সেই বিশ্বাসটাকে আপনি প্র্যাকটিস করার বিষয় যদি আপনি ধর্মীয় যে বিশ্বাস সেটাকে যদি আপনি অ্যাকসেপ্ট করেন দেন তখন আপনি মুমিন আমি এবং যদি আপনি সেটাকে প্র্যাকটিস করেন তবে আপনি সে ভালো আমল হলো আপনার উন্নতম মুসলিম হলেন অন্যায় এবং ইসলামের একটা বৈষম্যপূর্ণ বিধান হিসেবে আপনার আখ্যায়িত করার আপনার প্রশ্নের টোনের মধ্যে কথাটা রয়েছে কর এটা হলো মুসলমানদের কাছ থেকে জাকাত নেওয়া হয় সেই জাকাত হলো তাদের অর্থনৈতিক রাষ্ট্রকে রাষ্ট্রীয় যেই আপনার এই সোর্স সেই সোর্স এখান থেকে একটা ইনকাম ঠিক তেমনি ভাবে অমুসলিমরা জাকাত দিবে না তারা জাকাতের পরিবর্তে তারা জিজিয়া এবং কর দিবে এবং এই জিজিয়া করের বিনিময়ে তারা তাদেরকে রাষ্ট্র সব ধরনের নিরাপত্তা এবং তাদের যে সার্ভিস দিবে এটাকে আপনার সার্ভিস চার্জ বলতে পারি আসলে কি জিজিয়া কর দিতে হবে এখন আমি প্রথমেই কথা বলি যে আমরা মুসলিম কি অমুসলিম যদি আমি মুসলিম হয়ে থাকি তাহলে আমাকে অবশ্যই কোরআনের প্রত্যেকটা আইনকে বিশ্বাস করতে হবে মানতে হবে আমরা আপনাদের কাছে পাল্টা প্রশ্ন করি খালেদ মুজিউদ্দিন সাহেবকে এবং আজকে আমার অথি থেকে যে আমরা এজ এ মুসলিম আমরা কোরানের প্রত্যেকটা বিধানকে শ্রদ্ধা করি কিনা এবং প্রত্যেকটা বিধান আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত সেই হিসাবে আমি বিশ্বাস এবং মানি কিনা সেটা বলেন আচ্ছা উত্তর আচ্ছা আমি আমি প্রশ্ন উত্তর দিচ্ছি আপা নিশ্চয়ই আমার থেকে দিবেন আপা উত্তর দিবেন আমি শুধু প্রশ্নটা করি যে আমরা কি কোরআনের বিধানটার প্রতি শ্রদ্ধা করি কেবলমাত্র আমি মুসলমান সেইটা বড় হওয়ার জন্য নাকি আপা আরেকটা কথা বিভিন্ন জায়গায় বলে থাকেন আমার হারাম হালাল জ্ঞান আমার ঘুষ সুদ জ্ঞান আমার অন্যায় অত্যাচার জ্ঞান আমার বিভিন্নভাবে বিভিন্ন মানুষের যেটাকে আমানত্রে খেয়ানত করার জ্ঞান সেটাও আমরা মানি

ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাজনৈতিক যে বন্দোবস্ত সেখানে অন্য ধর্মাবলম্বীদের ধর্ম পালনের শুধু স্বাধীনতা নয় বরং নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে এবং সেই নিরাপত্তা অবশ্যই বাস্তবায়ন করা হবে তাদেরকে জাকাত যেমন একটা নির্দিষ্ট পরিমাণ ধন থাকলে সেই নির্দিষ্ট পরিমাণ ধন উপর ভিত্তি করে জাকাত দেওয়াটা ইয়া জিজিয়া করো কি তাই জিজিয়া কর একটা চুক্তির ভিত্তিতে এবং যৌক্তিক পরিমাণে মানে একটা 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 লোক থেকে নির্ধারণ করা হয় যে মাথা পিছু কতটুকু দিবে এবং সামর্থ্যের বাইরে যদি কারো উপরে জিজিয়া কর আরোপ করা হয় তাহলে সেক্ষেত্রে কোরআন এবং সুস্পষ্ট ভাবে রাষ্ট্রকে নিষেধ করা হয়েছে এবং যে এই আইন করবে একজন ব্যক্তির উপর সামর্থ্যের বাইরে যদি তার কাছ থেকে সার্ভিস চার্জ নেওয়া হয় জিজিয়া কর নেওয়া হয় তাহলে সেই আইন বলবৎ করা যাবে না ইসলামিক স্পষ্টই বিধান রয়েছে ইসলামের মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ নওমুসলিমদের সাথে সেরকম একটা চুক্তি করা আমরা এই প্রশ্ন উত্তর আপনি পরে আসছি যে নওমুসলিমদের কাছে এটা চুক্তি ঠিক করা নাকি হচ্ছে যে চুরি ডাকাতি ঘুষ সুদ বিগত সরকারের বিরুদ্ধে যে সব দুর্নীতির অভিযোগ আছে আমরা ব্যাংক লোন সেগুলি তারপর হচ্ছে যে যে কোনো অথায়ার কাছে মাথা শিকার করা দুর্নীতি করা কোনটা বেশি গুরুত্বপূর্ণ সেটা আপনারা সেই কথাগুলো সমাজের খুবই একেবারে বিচ্ছিন্ন কিছু ঘটনা আর এর বিপরীত দিকে আমরা এই দেশে এই মানে প্রকৃত অর্থে যারা প্র্যাকটিসিং মুসলিম আমরা আমরা আমাদের এবং লেবাস পোশাকে যে কতটা এখানে নানাভাবে বৈষম্যের শিকার হেনস্থার শিকার তার খুব কম দৃষ্টান্তই আপনারা মিডিয়াতেও আনেন আর আপনাদের এই সাধারণ যেই যারা মহলে চলাফেরা করেন আপনাদের খুব কম আমার মনে হয় এটা জানাশোনা আছে এই যে কালি পূজার যে দৃষ্টান্ত উনি আনলেন আমি যদি এর বিপরীত দৃষ্টান্ত আনি যে বাংলাদেশের বুয়েটের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠানে সেখানে সব ধরনের গান বাদ্য ইত্যাদির অনুষ্ঠানগুলো দেদারসে হচ্ছে কখনোই সেখানে এটা নিয়ে কখনো কোনো সময় পারমিশনের ক্ষেত্রে কোনো বিধি নিষেধ হচ্ছে না অথচ তারা একটা কোরআনের তাফসীরের আলোচনা করতে গিয়ে অনুমতি চেয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনার মতো একটা খুব একটা সাধারণ মানের ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করার পারমিশন চেয়েও কর্তৃপক্ষের কাছ থেকে এসে অনুমোদনটা পাননি এটা সকল মিডিয়াতে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার কত কত বছর কত যুগ পর্যন্ত ইসলামের নামে কোন ছাত্র সংগঠনকে আপনারা একটা প্রোগ্রাম করতে দেয় নাই

নিয়ে অনেক ধরনের তারা পুজোর আয়োজন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপারটা একটু বলি আমি ঢাকা বিশ্ববিদ্যালয় তখন সেখানে অনুমোদন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাটা একটু বলি ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ইসলামিক স্টাডিজ যেটা ইসলামী শিক্ষা সহ ফার্সি সহ এবং আরো বেশ কিছু জায়গায় নিয়মিত নিয়মিত কোরআনের গল্প কোরআনের থেকে বিভিন্ন উদাহরণ হাদিসের বিভিন্ন রকম কথা এগুলি নিয়ে নিয়মিত সেমিনারের আয়োজন করা হয় নিয়মিত কিন্তু একাডেমিক কার্যক্রমের অংশ হিসেবে এবং সেইটা শুধু একাডেমিক কার্যক্রমের অংশ হিসাবে না মানে সেইটা যে সিনেট হল এর মধ্যে কালী পূজার যে ঘটনা ম্যাডাম বললেন সেটাও অবশ্যই ঘটনা সম্পর্কে তো আমরা বিস্তারিত জানি না হয়তো কোন ছাত্র বিচ্ছিন্ন হবে সেই ধরনের কিছু করে থাকতে পারে সেটাকে হিন্দু ধর্মাবলম্বীদের বিরুদ্ধে একটা অভিযান বা একটা ভূমিকা হিসেবে রাজনৈতিক ক্ষেত্রে যারা আমরা ইসলামকে প্র্যাকটিস করতে চাই আমাদের আমরা প্রকৃত অর্থে বাংলাদেশ আসলে সংখ্যালঘু এবং আমরাই সবচেয়ে বেশি বৈষম্য এবং নানা ধরনের অত্যাচার এবং নিপীড়নের আমাদের এই নিপীড়নের বিরুদ্ধে কখনোই সমাজের এই যে সাধারণ শিক্ষা ব্যবস্থার যারা শিক্ষক মহোদয় আছেন বা অন্যান্য সোচ্ছার কখন আমরা পাই আচ্ছা অধ্যাপক